নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করব আজকে একটা নিরামিষ রেসিপি, যেটা মিষ্টি কুমড়ো ডগা দিয়ে মুগের ডালের ঘন্ট। আর সবথেকে বেশি আনন্দের কথা কি, মিষ্টি কুমড়োটা গাছটা আমার বাড়ির হওয়া মিষ্টি কুমড়োর ডগা নিয়ে আমি এই সবজিটা রান্না করব। এটা করতে আমার ভীষণ আনন্দ লেগেছে আর খেতেও কিন্তু খুব বেশি ভালো লেগেছিল। তো আমি মিষ্টি কুমড়োর ডগাগুলো এইভাবে কচি কচি ডগা একদম ডাটাগুলো কেটে নেব, পাতাটাও নিয়ে নেব। লাগবে মুগের ডাল। আমি দেড়শো গ্রাম মতো মুগের ডাল নিয়ে নিয়েছি, যেটা শুকনো কড়াইয়ে ভেজে নেব না ধুয়ে। তারপরে ভেজে নিয়ে আমি ধুয়ে নেব। কড়াইয়ে গরম জল দিয়ে দিয়েছি। এবার মুগের ডালটা ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দেব। আমি আমি ডালটা পাঁচ সাত মিনিট একটু আগে ফুটিয়ে নেব। দিয়ে এরকম ডালের উপরে যে ফেনা ফেনাগুলো ওঠে ওগুলো একটু ফেলে দিলে খুব ভালো হয়। আমি এইভাবে তুলে ফেলে দেব। এর মধ্যে কেটে রাখা কুমড়োর ডাঁটাগুলো দিয়ে দেব। সব ডাঁটাগুলো দিয়ে দেব। আর পাতাটা একটু পরে দেবো। পাতাগুলো আমি কেটে রেখেছি ছোট ছোট করে কুচি কুচি করে। এবার আমি কাঁচা চেরা লঙ্কাও দিয়ে দেব পরিমাণ মতো, আর দিয়ে দেবো লবণ। লবণটা আমি এখনই দিয়ে দেবো, সিদ্ধ সময় ডাঁটাগুলোর মধ্যে লবণটা গেলে ভালো হয় আর ডালটাও টেস্ট হয়, এই জন্য আমি লবণটা দিয়ে দেবো। গরম জল দিয়ে এবার আমি ফুটিয়ে নেব। আর আবার পাঁচ মিনিট আমি এক্সট্রা ফুটিয়ে নিয়ে তারপরে আমি পাতাগুলো দেব, কুমড়োর শাকের শাকটা দিয়ে তারপরে সবগুলো ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সিদ্ধ হয়ে গেছে। মুগের ডাল যেহেতু খুব বেশি সময় লাগে না, আমার এরকম অবস্থায় সিদ্ধ করে নিয়ে আমি তারপরে হলুদ দিয়ে দেবো। আর এটা একদম ঢাকা দেবো না, তাতে কি শাকের রঙটা সবুজ সবুজ থাকে, দেখতেও ভালো লাগে। আর ঢাকা দিলে কালারটা পাল্টে যায়, তার জন্য আমি না ঢেকেই রান্নাটা করে নেব। এবার আমি সিদ্ধ করা ডালটা নামিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়ন দিয়ে দেবো। এবার একটা তেজপাতা দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা আর সাদা জিরে। একটু ফ্রাই করে নিয়ে আমি আদা আর জিরে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এবার আমি লবণ আর হলুদ যেহেতু দেওয়া আছে আর আমি এখানে দিইনি, এবার আমি পরিমাণ মতো এক চামচ আমি একটু চিনি দিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে এবার আমি সব সবজি দেওয়া ডাল সিদ্ধ করাটা ঢেলে দেব। ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব।
পাঁচ মিনিট হয়ে গেছে। এবার উপর দিয়ে আমি এক চামচ ঘি দিয়ে দেবো আর দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। আমি গোটা জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই জিরে গুঁড়োটা উপর দিয়ে ছড়িয়ে দেব। দিয়ে তারপরে নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে দেব, ঢাকনা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপরে আমি গরম গরম সার্ভ করব। রান্নাটা কিন্তু যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করবেন, প্রতিবারের মতনই বলছি। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন।